নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে খাস্তা খাজা। একদম দোকানের মতো এরম খাস্তা খাজা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর খুব অল্প সময়ে কিন্তু আমরা সবাই ঘরে তৈরি করে নিতে পারবো। কতটা মুচমুচে হয়েছে দেখুন, খুব সুন্দর কিন্তু খেতে হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। খাজা তৈরি করার জন্যে এখানে আমি নিলাম এক বাটি ময়দা। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি জিরে আর এক চামচ দিচ্ছি জোয়ান, এক চামচের মতো দিলাম রিফাইন অয়েল। এবার হাত দিয়ে খুব ভালো করে কিন্তু ময়দার সাথে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো খুব খাস্তা হবে। এবার জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্যে। আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি 2 চামচ দিলাম রিফাইন অয়েল আর 2 চামচ ময়দা দিচ্ছি। দিয়ে আমি গুলে নিচ্ছি। এটা আমি খাজা তৈরি করার সময় কাজে লাগাবো। 10 মিনিট হয়ে গেছে, ময়দাটা আমি আবারও একটুখানি মেখে নিচ্ছি। এবার আমি এখান থেকে লেচি করে নেব। আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। 4 ভাগে ভাগ করে আমি 4টে লেচি তৈরি করে নেব। এবার সামান্য একটুখানি ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। একটু লম্বা করে বেলবো, এরম একটুখানি লম্বা করে বেলে নিলাম। এবার আমি ময়দা আর রিফাইন অয়েলের যে ব্যাটারটা তৈরি করেছি সেটা খুব ভালো মতো এর মধ্যে লাগিয়ে নিচ্ছি।
এবার এইভাবে মুড়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার হাত দিয়ে একটুখানি এই সাইডটা চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার একদম ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। আজকের খাজাগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে করছি, দেখতেও খুব ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার হালকা হাতে এইভাবে একটু চেপে দেবো, দিয়ে হালকা করে একটুখানি বেলে নিতে হবে। বেশি চেপে কিন্তু বেলা যাবে না বা বেলবেনও না, হালকা করে এইভাবে বেলে নিলেই হবে। প্রত্যেক কটা আমি এইভাবে করে নিচ্ছি। প্রত্যেক কটা খাজা দেখুন এইভাবে করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি খাজাগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। দেখুন তেলে ছাড়ার সাথে সাথে ওপরে এইভাবে কিন্তু ভেসে উঠবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম হাইতে দেওয়া আছে। কিছুক্ষণের জন্যে নাড়াচাড়া করিনি। এবার আমি হালকা হাতে উল্টে পাল্টে দেবো। এই খাজাগুলো কিন্তু খুব অল্প সময় যেমন তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। খাজাগুলো আপনারা এক মাসের জন্যে সংরক্ষণ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও আমি ভেজে নিচ্ছি। প্রত্যেক কটা দেখুন ছাড়ার সাথে সাথেই ওপরে কিন্তু তেলের মধ্যে এইভাবে ভেসে উঠবে। ভীষণ মুচমুচে হয় আর খুব খাস্তা হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল মুচমুচে খাস্তা খাজা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।